শোনো, মানুষ ফ্রি পাইলেও এত নেয় না।
ওরে আপু, তুমি কি কথা কও? এই মিষ্টি কুমড়াগুলো আমি কি পাবো নি? একটার দাম একশো ডলার, একটার দাম পঞ্চাশ ডলার। বাপরে বাপরে বাপ। আপু শোনো, তুমি যদি নিতে চাও তুমি লাও, খাও কইও না, বুঝছো? আর তুমি ভিডিও করতেছো কিসের জন্য? মাইসে জানি যাবে যে শাকিলাই হচ্ছে মিষ্টি কুমড়া হচ্ছে গান ফিরি ফিরি লিয়া যাচ্ছে, মাইসে কব যে এক গাদি টিকা দিয়ে কিনে লিয়ে যাচ্ছে, এটা কইও না, দিকে না।
আমেরিকায় আমাদের মিষ্টি কুমড়া অর্থাৎ পাম্পকিন এত জনপ্রিয় হয়ে ওঠার কারণটা কি জানেন?
এন
আমেরিকাতে পাম্পকিন ফলটা নতুন কিছু না, পাঁচ হাজার বছরের আগে থেকেই আমেরিকান আদিবাসীরা এই পাম্পকিন ফলটি চাষ করত। বলতে পারেন আমেরিকার শরৎকালের রাজা হচ্ছে এই পাম্পকিন ফল। পাম্পকিন অর্থাৎ আমাদের দেশের মিষ্টি কুমড়া তারা শুধু খেতই না, এইটার খোসা ছাড়িয়ে সুন্দর সুন্দর বাটি তৈরি করত, যেগুলা তারা ব্যবহার করতো অন্যান্য কাজে। এছাড়াও অলংকার বানাইতো এই পাম্পকিন দিয়ে। হ্যালোইনের প্রতীক হিসেবে এই পাম্পকিনটা কেন ব্যবহার করা হয় এটা জানলে আপনারা অবাক হবেন।
আগেকার
আগেকার দিনে আমেরিকানরা হ্যালোইন পালন করতো শালগম দিয়ে, তবে ইউরোপের মানুষগুলা কিন্তু টার্নিপ কেটে ভয়ঙ্কর মুখ বানাইতো হ্যালোইনের সময়।
তবে
কিন্তু যখন তারা আমেরিকায় এলো, দেখলো এত বড় বড় সুন্দর কমলা রঙের পাম্পকিন, তখন থেকেই এটাই হয়ে গেল হ্যালোইনের প্রতীক। অবাক করার বিষয় হলো আমেরিকায় প্রতি বছর প্রায় এক মিলিয়ন পাউন্ড পাম্পকিন উৎপন্ন করা হয়।
আমেরিকার মধ্যে সবচেয়ে বেশি উৎপন্ন করা হয় এই পাম্পকিন ইলিনয় এবং ক্যালিফোর্নিয়াতে। আর সবচেয়ে বড় পাম্পকিনের ওজন শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, দুই হাজার সাতশো পাউন্ড, মানে একটা ছোট গাড়ির সমান। চিন্তা করা যায়?
এমনকি অনেক মানুষ কিন্তু এই পাম্পকিন দিয়ে অনেক ধরনের রেসিপি বানায়, যেমন পাম্পকিন পাই, সোপ এবং কেক।
সেটা আমেরিকায় শরৎ এলেই সেই রকম লেভেলের খাইতে শুরু করে সবাই। আর এক একটা পাম্পকিনের দাম আজকে আমি আমেরিকার পাম্পকিন খেতে পাম্পকিন তুলতে যাচ্ছি, যেহেতু রোদে থাকবো তাই আমি সানমিল্কের এই সানস্ক্রিনটা ব্যবহার করে যাচ্ছি।
ওজন।
এটা ব্যবহার করলে আমার স্কিনটা যেমন সান থেকে প্রোটেক্ট করবে, তেমনই আমার ইনস্ট্যান্ট কিন্তু আমার স্কিনটাকে খুবই ব্রাইট করবে। আমি সবসময়ই এই সানমিল্কের সানস্ক্রিনটা ব্যবহার করি চৌধুরানী আয়ুর্বেদা পেজে। আপনারা যদি নিতে চান ওই পেজ থেকে নিতে পারেন। আমি অনেকদিন হলে নিচ্ছি। এখানে কালো দাগ যদি আপনার স্কিনে থাকে সেগুলো দূর হয়ে যাবে এবং স্কিনটা ইনস্ট্যান্ট ব্রাইট করে দিবেই দেখেন, এবং সূর্যের আলো থেকেও কিন্তু স্কিনটাকে প্রোটেক্ট করবে। কি সুন্দর লাগছে।
অনুযায়ী পাম্পকিনের আসলে দাম, তবে সবচেয়ে বড় পাম্পকিনের দাম ছিল বিশ হাজার ডলার। চিন্তা করছেন, মানে প্রায় পঁচিশ লাখ টাকা এই সময়ের। আর এমনিতেই বড় বড় পাম্পকিনের দাম দুই হাজার ডলার থেকে পাঁচ হাজার ডলার পর্যন্ত। আর দশ থেকে পনেরো পাউন্ডের পাম্পকিনগুলোর দাম থাকে বিশ ডলার, তিরিশ ডলার, চল্লিশ ডলার। আর এই পাম্পকিনগুলা প্রায় একশো ডলারের কাছাকাছি, আশি ডলার, পঞ্চাশ ডলার এরকম। তবে দাম যাই হোক না কেন, আমেরিকার সাংস্কৃতিক, কৃষি এবং ঐতিহাসের এক বড় অংশ কিন্তু এই পাম্পকিন। এই পাম্পকিন সম্পর্কে অনেক তথ্য দিলাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ একটুখানি লাইক, একটুখানি কমেন্ট করেন, কারণ আপনারা লাইক কমেন্ট করলে আমার মনটাও ভালো লাগে, আরও ভিডিও করার আগ্রহ জাগে। ভালো থাকবেন, বাই বাই, টাটা।